পনেরো অগস্টের শ্রদ্ধার আড়ালে ভয়াবহ ষড়যন্ত্র ঘটে গেছে। গত পনেরো আগস্ট ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতা শেখ মুজিবুর রহমানের প্রতি যে শ্রদ্ধা নিবেদন দেখা গেছে, এটি নিছকই শ্রদ্ধার মধ্যে আটকে ছিল না, বরং এর আড়ালে ঘটে গেছে ভয়াবহ এক ষড়যন্ত্র। কেউ কেউ সত্যিকারার্থে সেদিন মুজিবকে শ্রদ্ধা জানালেও বড় অংশই জুলাই গণহত্যায় অভিযুক্ত ফ্যাসিবাদী আওয়ামী লীগের পক্ষে বয়ান তৈরির জন্য সমন্বিত প্রচারণায় অংশ নেয়। গোয়েন্দা সূত্রের বরাতে এমনই তথ্য দিয়েছেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক zulkarnain saer খান সামি। রোববার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে বিষয়টি তুলে ধরেন তিনি। আপনি যদি পনেরো আগস্টে শেখ মুজিবুর রহমানকে বিভিন্ন সাংস্কৃতিক ব্যক্তিদের সম্মান জানানোটা খালি চোখে দেখেন, তাহলে মনে হবে এটি হয়তো তার উনিশশো একাত্তর সালে দেশকে স্বাধীন করার সংগ্রামে অবদানের জন্য, কিন্তু অন্তরালে ঘটে গেছে এক ভয়াবহ ষড়যন্ত্র। পুরোটাই ছিল একটা ওয়েল কোঅর্ডিনেটেড ক্যাম্পেইন। হ্যাঁ, কেউ কেউ সত্যিকার অর্থে শ্রদ্ধা জানিয়েছেন, তবে অধিকাংশ ক্ষেত্রে যারা বিভিন্ন পোস্ট দিয়েছেন তারা আওয়ামী লীগের লং টার্ম অ্যালাই, কেউ অর্থের বিনিময়ে, কেউ বিজ্ঞাপন জগতের আওয়ামী মাফিয়ার দ্বারা প্রভাবিত হয়ে। অন্যদের মধ্যে যারা শ্রদ্ধা জানিয়েছেন তারা হলেন গত ষোলো বছরে আওয়ামী লীগের সুবিধাভোগী কিছু শিক্ষক, কিছু তথাকথিত বুদ্ধিজীবী এবং বিভিন্ন পেশার সুবিধাবাদী। তারা অতিরিক্ত উৎসাহ দেখিয়েছেন, কারণ তারা চান awami league ফিরলে তাদের দুর্নীতি, অবৈধ প্রভাব ও নৈতিক ছাড়পত্র অব্যাহত থাকবে। শ্রদ্ধা জানানোর জন্য তারা একটা ন্যারেটিভ দাঁড় করিয়েছে, সেটি ছিল আইসোলেটেড ভাবে শেখ মুজিবকে গ্লোরিফাই করা। তার মানে হলো গত ষোলো বছর awami league শাসন আমলে শেখ মুজিবের নাম নিয়ে যে অত্যাচার চালানো হয়েছে তা এড়িয়ে যাওয়া। awami league তাদের সব অপকর্ম শেখ মুজিবের ছবি ও নামের বর্মে ঢেকে রেখেছিল, জুলাই বিপ্লবের কোনো উল্লেখ নেই। কিংবা আমরা শেখ মুজিবকে ভালোবাসলেও আওয়ামী লীগের গত ষোলো বছরের হত্যাযজ্ঞকে সমর্থন করি না, এমন কোনো ডিসক্লেইমার নেই। যদিও প্রত্যেকটি পোস্টে শেখ মুজিবের একাত্তরের অবদানকে গ্লোরিফাই করা হয়েছে, কিন্তু সচেতনভাবে এড়িয়ে যাওয়া হয়েছে মুজিবের উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সালের ভয়ানক দুঃশাসন। উনিশশো পঁচাত্তর সালের জনরোষ হঠাৎ তৈরি হয়নি, এটি ছিল মুজিবের ব্যর্থতা, তার রক্ষী বাহিনীর হত্যাযজ্ঞ এবং দুর্ভিক্ষে মৃত্যুর কারণে জমা হওয়া ক্ষোভের বিস্ফোরণ। অবাক করা বিষয়, শোক প্রকাশ করার সময় এসব বিষয়ের কোনো ন্যূনতম উল্লেখও ছিল না। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, শেখ মুজিবুর রহমানকে হত্যাকারীদের অধিকাংশই ছিলেন মুক্তিযোদ্ধা, যারা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে লড়েছিলেন। আমি ব্যক্তিগতভাবে এই হত্যাযজ্ঞকে নিন্দা জানাই। পনেরো আগস্টের প্রথম প্রহরী আওয়ামী লীগের ঘনিষ্ঠ তারিন তমালিকা, সাজু খাদেম, অরুণা বিশ্বাস ও শামীমা তুষ্টির মতো শিল্পীরা পোস্ট দিয়ে প্রাথমিক তরঙ্গ তৈরি করেন। পতিত আওয়ামী লীগের নতুন মিশনের কথা তুলে ধরে পতিত আওয়ামী লীগের নতুন মিশনের কথা তুলে ধরে zulkarnain saer লিখেছেন, আর awami league এর এখনকার মিশন হলো নানাভাবে এসব সেলিব্রিটিদের গ্লোরিফাই করা। awami league এখন মাঠে নেই, হয়তো ফিরতেও অনেক সময় লাগবে, কিন্তু ক্ষমা চাওয়া এবং তাদের বিচারের আগে যদি awami league কোনোভাবে ফিরে, তাহলে বাংলাদেশ নামক দেশটি সার্বভৌমত্ব হারাবে। বাংলাদেশের নিরাপত্তা বাহিনী কোনো দিন উঠে দাঁড়াতে পারবে না। সেনাবাহিনীকে পঙ্গু করে দেশে নতুন রক্ষী বাহিনী আবার হত্যাযজ্ঞ চালাবে। তাই দেশপ্রেমিক জনতাকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ষড়যন্ত্র রুখে দিতে সর্বদা সচেষ্ট থাকার শানিত শপথ নিতে হবে। রুখে দিতে হবে জুলাই ম্যাসাকার চালানো কসাইদের, যোগ করেন এই প্রবাসী সাংবাদিক।